আপনাদের শুরুতেই দুটো ছবি দেখাতে চাই। একটা, এই দুটো ছবির মাঝে পার্থক্যটা হচ্ছে ঠিক দশ বছরের। দু হাজার পনেরো সালের এই ছবিটার ব্যাকগ্রাউন্ড আপনাদের কাছে পরিচিত লাগার কথা। ইয়াস, এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামের গ্যালারি, দেখতেই পাচ্ছেন পেছনে। এবং ডাগআউটে যিনি দাঁড়িয়ে আছেন অ্যাঞ্জ পোস্তেকগলু, যিনি মূলত অস্ট্রেলিয়ান কোচ হিসেবে তখন বিশ্বকাপ বাছাইয়ের জন্য বাংলাদেশকে নিয়ে এসেছিলেন। আর এই ছবিটা কয়েক ঘন্টা আগের বিলবাওয়ের মাঠের স্পেনে, যেখানে তিনি ইংলিশ একটা ক্লাবকে নিয়ে প্রথম গ্রিক এবং অস্ট্রেলিয়ান কোচ হিসেবে অ্যাঞ্জ পোস্তেকগলু কোচিং করিয়েছেন এবং একই সঙ্গে ইউরোপিয়ান ট্রফি এনে দিয়েছেন টটেনহাম হটস্পার্সকে। এই যে দুটো ছবির মধ্যে যে পার্থক্য, দুটো ভিন্ন মঞ্চে, এবং এই যে একটা লম্বা যাত্রা, এই জার্নিটা কিন্তু সহজ ছিল না মোটেও। এবং এই অ্যাঞ্জ পোস্তেকগলুর সম্পর্কে আসলে জানার জন্য আমি আপনাদের আরেকটা ছবি দেখাতে চাই। এই যে এই ছবিটা দেখছেন, এইটা হচ্ছে তার পাঁচ বছর বয়সের ছবি এবং তার যে নাম্বারটা ছবিতে দেখতে পাচ্ছেন ধরে আছেন, এটা হচ্ছে তার ইমিগ্রেন্ট নাম্বার। ইয়াস, একজন অভিবাসী হিসেবেই তিনি আসলে অস্ট্রেলিয়ায় পাড়ি দেন এবং সেই সময়ের ছবি এটা। মূলত গ্রিসে একটা মিলিটারি কু হয়, তার বাবার ব্যবসা বাণিজ্য সবকিছু তারা নানান ঝামেলার কারণে সেখান থেকে হারিয়ে নতুন জীবনের আশায় তিনি অস্ট্রেলিয়ায় পাড়ি দেন এবং সেখানে এসেই তার নতুন যাত্রাটা শুরু হয় ফুটবলের সঙ্গে। এবং অস্ট্রেলিয়াতে এরপর তিনি ন্যাশনাল টিমেও খেলেছেন, ক্লাব ফুটবল খেলেছেন দীর্ঘদিন সাউথ মেলবোর্নের হয়ে। যদিও তার ন্যাশনাল ফুটবলের ক্যারিয়ার মাত্র চারটা ম্যাচের, হাঁটুর ইঞ্জুরিতে তার ক্যারিয়ার খুব দ্রুতই শেষ হয়ে যায়। কিন্তু তিনি যে ফুটবলার হিসেবে, একজন ডিফেন্ডার হিসেবে কতটা অসাধারণ ছিলেন সেটা আরও বহু বছর পর যখন তিনি সাউথ মেলবোর্নের তার ক্লাবের হয়ে বর্ষ বছরের সেরা না, সেঞ্চুরি সেরা একজন ফুটবলার হিসেবে সেখানে স্বীকৃত হন পাঠকদের ভোটে এবং এক্সপার্ট বিশেষজ্ঞদের ভোটে। বাট এই পোস্তেকগলুর সামনে আসলে আমরা যখন তাকে নিয়ে কথা বলছি, মূলত দুটো প্রশ্ন নিয়ে আপনাদের সামনে আলোচনা। সেই দুটো প্রশ্নের উত্তরে আমরা খুঁজবো। একটা প্রশ্ন হচ্ছে what next for Ange Postecoglou. যদিও তিনি একটা মাত্রই টটেনহাম হটস্পার্সের হয়ে ট্রফি জিতেছেন, ইউরোপা লিগ জিতেছেন, চল্লিশ বছর পর একটা ক্লাবকে ইউরোপিয়ান ট্রফি এনে দিয়েছেন, সতেরো বছর পর ক্লাবকে আরেকটা ট্রফি ছোঁয়ার সুযোগ করে দিয়েছেন। বাট স্টিল এই প্রশ্নগুলো এখন উঠছে, তার ভবিষ্যৎ আসলে কি, টটেনহামে কি তিনি থাকছেন? এবং আরেকটা কোশ্চেন হচ্ছে where is Ange ball? Ange ball কি চলে গেল? অ্যাঞ্জ বল কি শেষ হয়ে গেল? অ্যাঞ্জ বলটা কি সেটা জানার জন্যই আসলে আমরা পোস্তেকগলুর এই গল্পটা বলছিলাম, তার উঠে আসা ফুটবলার হওয়া। এবং তিনি যখন অস্ট্রেলিয়ার জাতীয় দলে খেলছেন সে সময় তিনি খেলেন এক বিখ্যাত কোচ, নামটা নিশ্চয়ই পরিচিত, পুসকাস, হাঙ্গেরির লেজেন্ডারি ফুটবলার, পরবর্তীতে কোচ হন। তার অধীনে তার ক্যারিয়ারটা শুরু এবং তার কোচিংয়ে সেটার একটা বিশাল বিশাল ছাপ পাওয়া যায়। পুসকাসের মতো অ্যাটাকিং দর্শন হচ্ছে তার কোচিং দর্শন, তার কোচিং ফিলোসফি। সো কোচ হিসেবে আসলে পোস্তেকগলু কেমন, তার কোচিং ট্যাকটিক্সটা কি?
সেইটা বোঝার জন্য আমরা শুধুমাত্র তার একটা উক্তি যদি দেখি, খুবই বিখ্যাত একটা উক্তি, তিনি অনেকগুলো তার ফেমাস উক্তি আছে, আমরা সেগুলো জানাবো। তার মধ্যে এই উক্তিটা অন্যতম বিখ্যাত। তার ফার্স্ট সিজন উইথ টটেনহাম দু হাজার তেইশ সাল প্রিমিয়ার লিগে চেলসির কাছে টটেনহাম চার এক গোলে ম্যাচ হারার পর তিনি এসে বলেন সংবাদ মাধ্যমের সামনে যে this is who we are mate, আমরা এইভাবেই খেলি, অর্থাৎ বাংলা করলে দাঁড়াই। ম্যাচটা চার এক গোলে হেরে এসেছেন, নয়জন নিয়ে খেলেছেন, নানান কারণে খুবই ঘটনাবহুল ম্যাচ, বাট স্টিল তার দল, তার যে coaching philosophy, attacking football, pressing football, সেখান থেকে তিনি সরে আসেননি। পোস্তেকোগলু অলওয়েজ ফোর থ্রি থ্রি ফরম্যাটটা প্রেফার করেন এবং তিনি তার উইঙ্গারদের অলওয়েজ অ্যাটাকিং উইঙ্গার হিসেবে রাখেন। বাট পুস্কাসের সঙ্গে তার বেসিক পার্থক্য যেটা, প্রেসিং ফুটবল, বল পজিশন, সব কিছুই তিনি আসলে তার কোচিং দর্শন। কিন্তু তিনি যে একটা বৈপ্লবিক পরিবর্তন আনেন সেটা হচ্ছে তার ফুল ব্যাক, যে সেই ফুল ব্যাককে তিনি অ্যাটাকিং ফুল ব্যাক হিসেবে এস্টাবলিশ করে ফেলেন, যেটা খুবই আনইউজুয়াল।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এবং সেইটা করতে গিয়ে প্রতি মুহূর্তে যখন চারটা গোল খেয়েছে ওই ম্যাচে চেলসির কাছে, বা বেশিরভাগ সময় দেখবেন টটেনহামের কিন্তু এই সিজনেও তারা যে প্রিমিয়ার লিগে সতেরো নম্বরে থেকে শেষ এই মুহূর্তে আছে পয়েন্ট টেবিলে, তারা কিন্তু প্রচুর গোল করেছে। সো তারা যেরকম গোল করেছে, অর্থাৎ অলওয়েজ ম্যাচের সিচুয়েশন যেরকমই হোক, অ্যাটাক থেকে তিনি কখনো সরে আসেন না। That's not Ange style. So this is called Ange ball. In line attack, ball pressing, position, সব কিছুতে তিনি এগিয়ে রাখতে চান তার দলকে। এবং এই কারণে গত সিজনে যখন কথা হচ্ছিল যে তার দল আসলে সেরা চারে থেকে ইউরোপা লিগ নিশ্চিত, চ্যাম্পিয়ন্স লিগ নিশ্চিত করতে চায় কিনা, তিনি বলেছেন সেটা তার মোটো না। তিনি চান একটা টিম হিসেবে ওভারঅল ডেভেলপ করতে, শুধুমাত্র একটু টেবিলের চারে থেকে চ্যাম্পিয়ন্স লিগ নিশ্চিত করে তার দলের লক্ষ্য না। এবং তিনি তার ওই যে বিখ্যাত উক্তি সেটাও এই সিজনের শুরুতে তিনি করেন যে I always win in my second season. এবং কথাটা কি ভীষণ সত্য। তিনি অস্ট্রেলিয়াতে যখন তার কোচিং ক্যারিয়ার শুরু করেন, তাদের হয়েও তিনি সেকেন্ড সিজনে জেতা শুরু করেন। এরপর তিনি যেখানেই গিয়েছেন, জাপান সেকেন্ড সিজনে জিতেছেন। ইভেন আমরা যে প্রথমে যে ছবিটা দেখালাম বাংলাদেশের সঙ্গে, যেটা ছিল বাছাই পর্বের ম্যাচ, ওই বছরই তিনি দায়িত্ব নেন দুই হাজার পনেরো। পরের বছরে দুই হাজার ষোলোতে তিনি অস্ট্রেলিয়া দলকে এশিয়ান কাপ জেতান। এবং সবচেয়ে সেল্টিকে, টটেনহামে আসার আগে সেল্টিকের কোচিং দায়িত্ব নেওয়াটাও ছিল তার ভীষণ ভীষণ নাটকীয়। সেখানেও তিনি যখন দায়িত্বটা নেন তখন পরের সিজনে আসলে তিনি সেল্টিককে সেল্টিককে ট্রফি এনে দেন। এবং টটেনহামে এসেও তিনি যখন বললেন যে I always win in my second season, তখন আসলে এটা নিয়ে প্রচুর মক হয়েছে, কমেডি হয়েছে, তাকে নিয়ে প্রচুর ট্রল করা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তিনি জিতেই দেখালেন। কিন্তু এই জিততে গিয়ে তিনি কি তার অ্যাঞ্জ বল, যেটা আমাদের সেকেন্ড কোশ্চেন, তার যে অ্যাঞ্জ বল স্টাইল, সেটা সেখান থেকে কি তিনি সরে এসেছেন? খেলার স্ট্যাটিস্টিক্স কিন্তু সেই কথাগুলো। আপনি যদি ফাইনাল ম্যাচের স্ট্যাটিস্টিক্সে আমরা নজর দিই ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে, তিনি পুরো ম্যাচে তার দলের বল পজিশন মাত্র সাতাশ পার্সেন্ট, পুরো ম্যাচে তার বল একটাও তার দল একটাও ক্লিয়ার কাট চান্স তৈরি করতে পারেনি। ইনফ্যাক্ট সেকেন্ড হাফে তো ম্যানচেস্টার ইউনাইটেডের ডি বক্সে মাত্র একটা বল টাচ করেছে টটেনহাম হটস্পার্স, বাকি পুরোটা সময় they stay deep in line, which is very very unlike from Ange ball style, মানে যেটা একেবারেই পস্তেকোগলুর সঙ্গে যায় না, কিন্তু সেইভাবেই তিনি খেলেছেন এবং ডিপ ইন লাইন থেকে একটা সলিড ডিফেন্স দাঁড় করিয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের আক্রমণগুলো ঠেকিয়ে গেছেন এবং শেষ পর্যন্ত জয় নিয়ে ফিরেছেন। এবং এটাই তাকে ম্যাচ শেষে বলেছেন যে আমি সবসময় মনে করি লিগ ম্যাচের চেয়ে knockout match is very different, এবং এই কারণে এই স্টাইলটা কিন্তু তিনি একদিনে হঠাৎ করে দাঁড় করাননি, পুরো সিজন জুড়ে বা তার অধীনে যা যে ম্যাচগুলো খেলেছে আসলে টটেনহাম পস্তেকোগলুর অধীনে, সবগুলো ম্যাচেই তাদের ball possession always higher than the opponent. তিনি তো সত্তর শতাংশ আশি শতাংশ বল পজিশন রেখে খেলতে পছন্দ করেন। সেখানে এই সিজনেই ম্যানচেস্টার ইউনাইটেডকে যখন হারিয়েছে তখনও বল পজিশন বেশ হাই ছিল টটেনহামের, কিন্তু ইউরোপা লিগে সেমিফাইনাল থেকে আমূল পরিবর্তন দেখা যায় তার স্টাইলে। তিনি কিন্তু সেমিতেও আমরা দেখি তার বল পজিশন অনেকটা কমে আসে, দলের জয়ের দিকে মনোযোগ দেন। ফাইনালে তো আমরা দেখলাম যে সাতাশ শতাংশ মাত্র বল পজিশন রেখে প্রতিপক্ষের জালে বলতে গেলে অলমোস্ট কোনো অ্যাটাক না করে লাকিলি একটা গোল পেয়ে তিনি জয় নিয়ে মাঠ ছাড়লেন। সো এইটা আসলে তিনি আবারও অ্যাঞ্জ বল হয়তো ফেরত আনতে পারেন তার ট্যাকটিক্সে, কিন্তু আপাতত তিনি আসলে যে কাজগুলো করেছেন, দলকে একটা ট্রফি এনে দিয়েছেন, পুরো টটেনহামকে একটা আনন্দের উপলক্ষ এনে দিয়েছেন, শিরোপা খরা কাটিয়েছেন, কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে তার ভবিষ্যৎ আসলে কি। সেই সিদ্ধান্তটা খুব শীঘ্রই হয়তো কিছুদিনের মধ্যেই নেবে ক্লাব কর্তৃপক্ষ। আপাতত তিনি ছুটিতে যেতে চান এবং তিনি যাবার আগে তাকে তার আরেকটা উক্তি দিয়েই শেষ করি। তিনি যেটা বলেছেন যে আসলে তাহলে এখন আপনার ভবিষ্যৎ কি, সাংবাদিকদের প্রশ্ন ছিল, তিনি উত্তর দেন কুই সেরা সেরা, যেটা বাংলা করলে দাঁড়ায় যা হবে হবে দেখা যাবে। সো আপাতত এইটুকুই, দেখা যাক পস্তেকোগলুর ভাগ্যে কি আছে সামনে, টটেনহাম আসলে ঠিক তাকে নিয়ে আরও সিজন কন্টিনিউ করে কিনা। বাট এই মুহূর্তে তিনি যে একটা অনুপ্রেরণার গল্প দাঁড় করিয়ে গেছেন সবার জন্য, not just a football profession, যে কোনো মানুষের জন্য, যে কোনো জায়গা থেকে কিভাবে যে আসলে শেষ বলে কিছু নেই, চাইলেই আসলে ঘুরে দাঁড়ানো যায়, সেটারই প্রমাণ যেন পোস্তেকোগলু। সো তার জন্য তো শুভকামনা বটে, এবং অবশ্যই টটেনহাম ফ্যানদের জন্য একটা দারুণ দারুণ উপলক্ষ এনে দিয়েছেন তিনি।